মোটামুটি 3 বছর হয়ে গেল রানিং।
3 বছর হয়ে গেল।
হ্যাঁ, আমার 3 বছর।
আচ্ছা, কতদিন থাকে এই ব্যবসাটা?
আমাদের মোটামুটি যখন ঠান্ডার মনে করো ঠান্ডা পড়ে গেল, ঠান্ডা শেষ হয়ে গেল, তারপরে গরম আসলো, গরম থেকে শুরু করে দিই।
প্রায় 6-7 মাস
মোটামুটি 6 মাস রানিং চলে আমাদের।
রানিং চলে।
হ্যাঁ,
কেমন প্রতিক্রিয়া পান?
মানে দেখো এখন ওয়েদার দেখে, যেমন ধরো ওয়েদার আজকে ভালো হবে, রৌদ্র আছে, ওই দিনটা আমাদের ভালো হয়। হ্যাঁ, বিক্রি বাট্টা মানুষ আসে, সে গাছের ছায়ার মধ্যে একটু দাঁড়ায় বসে, বসার পরে একটু রেস্ট টেস্ট করে তারপর আমাদের এখানে আসে ডাব এক দুটো করে খেয়ে আবার নিয়ে যায়। হ্যাঁ, আমার নাম হচ্ছে মোহাম্মদ আজাদ আলী।
আপনার নাম দাদা? কোন জায়গায় এটা?
এটা হচ্ছে বলতে গেলে আমরা মাদারি আর রাঙালি বাজারের মাঝখানে পড়ে, চেকামারি আর কি।
ছেকামারি। 6 বছর হয়ে গেল।
হ্যাঁ,
কোন জায়গায় বিক্রি করেন আপনারা?
এই জায়গায়
এই 48 নং দেশি ভ্যানের পাশে।
হ্যাঁ
কেমন পান কাস্টমার, কেমন পান?
আছে, কাস্টমার ভালো আছে,
লোকাল কাস্টমার হয় কি বিভিন্ন জায়গায়?
বিভিন্ন জায়গায় আছে।
বিভিন্ন জায়গা থেকে আসে।
হ্যাঁ,
আর কেমন দরে বিক্রি করছেন?
70 টাকা, 80 টাকা, 50 টাকা, যে যেমন খায়।
তার ভেতরে যে মালাই থাকে ওটাও কি দেন?
হ্যাঁ, ওইটা বার করে দিই।
ওটাও বের করে দেন।
হ্যাঁ,
আপনার নাম দাদা?
বিশ্বজিৎ রায়।
কোন জায়গা এটা?
এটা হল মাদারি।
মাদারি।